Messi, Shahrukh Khan, Cristiano Ronaldo, Salman Khan এই ধরনের বড় বড় সেলিব্রিটিদের সাথে কিভাবে এরকম ফটো এডিটিং করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। শুধুমাত্র আপনারা একটা এআই টুলসের সাহায্যে এক ক্লিকে আপনার ছবির সাথে বড় বড় সেলিব্রিটির ছবি অ্যাড করে নিতে পারবেন, যেরকমটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পারতেছেন। দেখে মনে হবে একবার রিয়েলিস্টিক এবং হচ্ছে অরিজিনাল। তো আপনারা এটা কীভাবে করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের ছবি এডিট করার জন্য আপনারা জাস্ট চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন জেমিনাই, অর্থাৎ গুগলের জেমিনাই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর প্রত্যেকটা অপশানকে আপনারা অ্যালাউ কিংবা পারমিশন করে দিবেন। পারমিশন করে দেওয়ার পর এখানে আপনারা উপরে দেখতে পারবেন টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ। যদি এই অপশনটি না থাকে তাহলে আপনারা এটার উপর ক্লিক করে আপনারা এটাকে just two point five flash করে রাখবেন। দেন করে রাখার পর এখানে নিচে দেখতে পারতেছেন ছবি লেখা বা একটা কলার আইকন, তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ছবিটা দিয়ে আপনারা শাহরুখ খান কিংবা ক্রিস্টিয়ানো রোনালদো অথবা হচ্ছে বড় বড় সেলিব্রিটিদের সাথে অ্যাড হতে চাচ্ছেন বা ছবিটা এডিট করতে চাচ্ছেন, সেই ছবিটাকে সিলেক্ট করার জন্য আপনারা নিচের কর্নার থেকে জাস্ট প্লাস আইকনটির উপর ক্লিক করবেন। প্লাস আইকনটির উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে গ্যালারি অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর গ্যালারিটি চলে আসবে। এখন হচ্ছে আপনারা গ্যালারি থেকে যে ছবিটা অ্যাড করবেন বা এডিট করবেন সেই ছবিটাকে দিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে আমার একটা ছবি দিয়ে দিচ্ছি। সাপোজ ধরুন আমি এই ছবিটা দিচ্ছি, দেওয়ার পর এখন হচ্ছে আমি জাস্ট এখানে হচ্ছে অ্যাড অপশনটির উপর ক্লিক করব। That's why click করার পর এখানে ছবিটা আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর এখানে লেখা চলে আসবে আপনার ছবির বর্ণনা দিন, অর্থাৎ আপনি যার সাথে ছবিটা এডিট করতে চাচ্ছেন বা যেভাবে এডিট করতে চাচ্ছেন সেভাবে আপনারা লিখবেন। তো আমি এখানে একটা লেখা লিখতেছি। সো আমি লিখলাম আমার এই ছবিটার সাথে শাহরুখ খান সেলফি তুলতেছে, এমনভাবে এডিট করে দাও যাতে মনে হয় একবার রিয়েলিস্টিক, চেহারা যেন হুবহুব মিল থাকে। তো আপনারা চাইলে শাহরুখ খানের পাশাপাশি এখানে আপনারা সালমান খান কিংবা মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো যে কোনো কারো নাম দিতে পারেন। তো আমি এখানে জাস্ট হচ্ছে শাহরুখ খানের নাম দিয়ে দিলাম। এখন লেখাটি লেখার পর এখন হচ্ছে আমি জাস্ট এখান থেকে অ্যারো আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর মাত্র দশ থেকে বিশ সেকেন্ডের ভিতরে আমার ছবিটা তারা এডিট করে দিয়ে দিবে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারতেছেন এখানে কিন্তু অলরেডি এটা প্রসেসিং চলতেছে, দেখতে পারতেছেন এখানে লেখা চলে এসেছে, একটু অপেক্ষা করুন। সো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অলরেডি এখানে কাজ শুরু হয়ে গিয়েছে, কাজ চলতেছে, আপনারা একটু ওয়েট করুন। দেখতে পারতেছেন ওয়েট করার পর এখানে একবারে দেখতে পারতেছেন ছবিটা কিন্তু এডিট করে দিয়েছে তারা। দেখতে পারতেছেন আমার স্যারের সাথে হুবহু মিল রেখে শাহরুখ খান সেলফি তুলতেছে, এই ধরনের ছবি এডিট করে দিয়েছে, দেখতে পারতেছেন। সো আমি যদি এখন এই ছবিটার উপর ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পারবেন এখানে উপরের কর্নারে ডাউনলোডের একটি আইকন, ডাউনলোড আইকনটির উপর ক্লিক করার সাথে সাথে আমার এই ছবিটা একবারে এইচডি কোয়ালিটিতে অর্থাৎ আলট্রা কোয়ালিটিতে আপলোড হয়ে যাবে বা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এই ছবিটা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবো। এছাড়া হচ্ছে সেমভাবে আপনারা চাইলে মেসির সাথে ছবি উঠাতে পারেন। তো আমি সেটা করে দেখাচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে আমি আবার প্লাস চিহ্নের উপর ক্লিক করে গ্যালারির উপর ক্লিক করব। That's why আবার চলে যাব আমার গ্যালারিতে। গ্যালারি থেকে একটা ছবি এখানে অ্যাড করব। তো আমি এই ছবিটা অ্যাড করলাম। অ্যাড করার পর এখন হচ্ছে আমি এখানে আবার লেখাটি লিখব। এখানে লিখবো এখন হচ্ছে আমি মেসির সাথে ছবিটা উঠাবো বা মেসি আমার পাশে বসে আছে। সো আমি এখানে লিখলাম এই ছবিটা এমনভাবে এডিট করে দাও যাতে মনে হচ্ছে মেসি আমার সাথে বসে আছে এবং চেহারার সাথে যেন হুবহু মিল থাকে এবং দেখে মনে হয় যেন একবার রিয়েলিস্টিক ছবি। তো আপনারা এই লেখাটি লেখার পর জাস্ট হচ্ছে আবার এখান থেকে অ্যারো আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নিবে, পাঁচ থেকে দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড নিতে পারে। তারপর হচ্ছে জাস্ট আপনারা দেখতে পারবেন আপনার ছবিটি সরাসরি তারা এডিট করে দিয়েছে। দেখতে পারতেছেন এখানে লেখা চলে এসেছে, একটু অপেক্ষা করুন। সো তারা কিন্তু কাজ করতেছে। কাজ করার পর কিন্তু একবার নিখুঁতভাবে যাতে কোনোভাবে না বোঝা যায় এটা হচ্ছে এডিটিং, এমনভাবে করে দিবে যেন আপনারা বুঝতে না পারেন। তা আপনারা একটু ওয়েট করুন। দেখতে পারতেছেন এখানে কিন্তু অলরেডি এটা সরাসরি এডিট হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন একবারে নিখুঁতভাবে তারা কিন্তু এডিট করে দিয়েছে। আমার ফেস, তারপর হচ্ছে আমার পোশাক আশাক সব কিছু কিন্তু একবারে অ্যাকুরেট। আমার পাশে মেসি বসে আছে। সো আপনারা দেখতে পারতেছেন এখানে ছবিটা এখনও হচ্ছে একটু গোলাসা। যদি আমি এটাকে যদি ডাউনলোড করে ডাউনলোড করার সাথে সাথে কিন্তু এই ছবিটা হচ্ছে একবারে ক্লিয়ার হয়ে যাবে। সো দেখতে পারবেন আপনারা একবার জাস্ট ক্লিয়ার হয়ে যাবে। সো আমি যদি এখন গ্যালারিতে যাই আপনারা দেখা দেখতে পারতেছেন ছবিটা একবারে ক্লিয়ার এইচডি আলট্রা কোয়ালিটিতে এই ছবিটা এডিট হয়ে গিয়েছে। তো এভাবে হচ্ছে আপনারা যে কোনো বড় বড় সেলিব্রিটির সাথে আপনারা এভাবে ছবি এডিট করে বসাতে পারবেন যাতে মনে হয় একবার রিয়েলিস্টিক এবং হচ্ছে অরিজিনাল ছবি।